তো হাদিস কোরআন থেকেই তো ওয়াজ করে, হাদিস কোরআন থেকে বুঝে
কেন মসজিদের মেম্বারে কি করে হুজুরেরা?
ওরাও তো বক্তব্য দেয়, তারপরে হচ্ছে না কেন?
তাহলে এত এত মাহফিল করে ওয়াজ করার লাগবে কেন?
তারপর কেন মানুষ ঘুরে আসতেছে না কেন
একজন মসজিদের ইমামের বেতন দিতে পারে না, আবার একজন বক্তা দেখেন আধা ঘন্টার জন্য সত্তর হাজার আশি হাজার টাকা দিয়ে।
মানুষ? এই তাহলে বোঝাচ্ছে না কে? তাহলে ওটাই তো বোঝা লাগবে।
আম- আমাদের পরিবর্তন হওয়া উচিত। মাহফিল করে কি হবে, আগে মানুষ হইতে হবে।
আমরা তো পরিবর্তন হচ্ছি না, হুজুরে তো মৌলানা তো হতে তো লাভ নাই। আমরা যে ওরা তো হাদিস কোরআন থেকে কথা বলতেছে, এটা করলে এই হবি।
ওদেরও দোষ আছে।
আমি আজ গাড়ি নিয়ে যাচ্ছি, আমি তো গাড়ি চালাবে না শিখি, আমি আজ গাড়ি চালাতে পারবো? হ্যাঁ
আমি স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডে বগুড়াতে, ওইখানে লোকজন গল্প করতেছে কোন হুজুরটা বেশি মজার মজার কাহিনী বলে, মানে কে বেশি দুষ্টামি করে। হ্যাঁ, তো মানুষ হচ্ছে, দেখেন মানুষের চিন্তা ভাবনা কি, যে বেশি দুষ্টামি করে তার কথা শুনবে। তাহলে ওর কথা শোনার দরকার কি? তুমি সিনেমা হলে গিয়ে সিনেমাই দেখো।
সেটাই তো। মৌলানা তো হাদিস কোরআন থেকে কথা বলে, হাদিস কোরআন থেকেই তো বলে, তার হাদিস কোরআন বাদ দিয়ে বলে না। আমরাই তো ঠিক হই না, আমরা শুনি এই কানতে বাইরে করতে এই কানতে। তার দোষ তো হুজুরে গেল।
হুম, ঠিক আছে।
হুজুরেরা আল্লাহ কাছে জবাব দিবি যে আমরা কোরআনের কথা আমরা জনগণের কাছে পুষে দিছি, এখন জনগণ যদি আপনার আমাকে কথা এখন না শোনে, আল্লাহ তো সবাইকে জিজ্ঞাসা করবি, তোমার কাছে কি কোনো হুজুরেরা কি ইসলাম প্রচার করছে বা কোনো কোরআনের কথা বলছে বলে করছে, তা তোর মানো নেই কেন?
এটা শুধু হুজুরকেও ধরবে না, আপনাকে আমাকেও ধরবে।
হ্যাঁ তাহলে বোঝাচ্ছে না, তাহলে হুজুর তো লাভ নাই, আমরাই খারাপ। দেশে কিন্তু সরকার খারাপ নয়, দেশে দিলে ইসলাম আছে তারা খারাপ। এটা কিন্তু এটা একটা এমপি মন্ত্রী তারা কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়? এখন যদি তিনশোটা মন্ত্রী আছে, এমপি আছেন, ধরে তিনশোটা, তিনশো জন, আর এক সরকার ওই কি করবি? তিনশো জন যদি একদিকে হয়, এক এক প্রধানমন্ত্রী হয়ে কি করবি? হ্যাঁ
পদত্যাগ করবে। অন্যায়ের সাথে কেন থাকবো আমি?
শোনেন মুরব্বী, আপনি যেটা বলতেছেন ঠিক আছে।
হ্যাঁ সবই একই।
আচ্ছা, আপনি জানছেন, আপনি দেখতেছেন আপনার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বাপ হয়ে কিছু বলতেছেন না।
এই
এই বলতেছেন না, এটা ছেলে সম- সমস্যা না আপনার সমস্যা?
সেটাই সেটাই
সমস্যা তো ছেলে দোষ দিয়ে তো লাভ নেই।
আগে মাথায় ঠিক করতে হবে, তারপরে না আগা ঠিক হবে।
না, সেটাই।
আপনি যেটা কথা কথা ফেলা দাও, কথা ভালোই বলছেন,
গোড়াটাও ঠিক আছে, গোড়াও ঠিক নাই, মাথাও ঠিক নাই,
কিন্তু বিষয়টা আগে ভাবা লাগবে,
সেটাই।
ছেলেটা কার, কিভাবে নষ্ট হচ্ছে, তাই কি দেখে না দেখে না?
হুম, এগুলো হচ্ছে ভাবার বিষয়।
এখন ছেলে আপনি এক বাবা হয়ে আপনি ছেলে ঠিক করতে পারবেন না, কে জন্যে কয়টা বাপে এখনকার এই দেখেন, এই দেখেন আপনি ছেলেও আগামা করলো, আপনি ছেলে একটা থাপ্পড় মারলো।
এইটাই সমস্যা চাচা, আপনার এই কথাটাতেই সমস্যা। না না না, আপনার এই চিন্তা ভাবনাতেই সমস্যা আছে।
কথায় আমি আজ কথাটা বুঝেছি, আপনি আপনি ছেলেও আগামা করলো, আমি একটা থাপ্পড় মারলো, ভাই কেন দিকে চলে গেল, কে মারছে? উমুক মারছে, ভাই চলে আলেন। আমার বেটাকে আপনি কৃষক মারলা, কৃষক মারলে আমার বেটা অপরাধ কি? অপরাধ মারলে আমার কবা
আগে বাপ হইতে হবে, তারপরে সন্তান জন্ম দিতে হবে। শুধু সন্তান জন্ম দিলে মা বাবা হওয়া যায় না বাবা।
তুমি। আচ্ছা ভালো লাগলে। আর আগেকার মানুষ কি করছে, আমরা আমলে আমরা দেখছি, আমাদেরও কি যখন আমার বাবারা মারছে তখন কেন দেখে চলে গেছে, কে মার কেন দেখেছে উমুক উমুক কে মারছে, কেন দেখে চলে পাচ্ছে, কে মারছে, উমুক মারছে, কে জন মারছে, কে জন মারছে, বাপ মার উপর আরো কোপ আছে। ওই সন্তান তামান দিয়ে ভয় ভয় আসেনি। আর এখন কি করে জানেন, একটা মাস্টার যদি বাড়ি মারে, কালকে মাস্টারকে রাস্তা স্থান দেয় বাপ মায়েরা, স্থান দেয় আমার ছেলে কেন মারা হলো। এই যে একটা পরিবেশ আসছে, এই পরিবেশ আসেই তো আজ ফুল ফুলগুলো নষ্ট হয়ে গেছে।
আমাদের বাড়িতে আমার বাবা আমাদেরকে লালন পালন করছে, আমার এখনো মনে আছে আমার বাবা আমার সাথে কি ধরনের আচরণ করছে। সকালবেলা বাড়ি থেকে বের হইছি, গোসল না দিয়ে বের হইলে বাড়িতে ভাত নাই। যদি বাড়িতে নামাজ না পড়ছি বাড়িতে ভাত নাই। খেলাধুলা করছি ঠিক আছে, যদি কোনো বাজে মানুষের সাথে চলাফেরা করছি পিটানি শেষ নাই।
তখন বাবারা তখনকার বাবারা ঠিক আছে, এখনকার বাবারা আর অত অত আর অত ভুলকবি লাগে না। আগেকার
তো আগে এই জন্য বলছি আগে বাবা হতে হবে, তারপরে সন্তান জন্ম নিতে হবে।
হ্যাঁ আগেকার মতো আর হবে না। কি জন্যে আগে গায়ের মাতব্বর কথা সূর্য পশ্চিম মুখে উঠছে এটাই হবে। এখন আপনি তামাম ধরে করলে আপনি কথা গ্রহণ করবেন। এখন সগলি মাতব্বর তাহলে কোত্থেকে হবি কন, কোত্থেকে হবি সেটাই কন। গোড়াই ঠিক নাই, মাথা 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 থেকে লাভ আছে, আগে গোড়া ঠিক হতে হবে, আগে সমাজের মধ্যে সমাজ ঠিক হতে হবে, তাহলে সমাজের মাথা মুরব্বীরা ঠিক হতে হবে, তাহলে এই
হুম হুম, অবশ্যই। সমাজ আপনি নিজেই, সমাজ ঠিক করবে কে? সমাজ তো আপনি নিজেই।
সমাজের গোড়া ঠিক হতে হবে। সবাই জানে যে একজন পা দিলে পা পড়বি, সবাই জানে, কিন্তু এখন মানে না কেউ। তার কি পাবে এখন বাপ হয়ে যদি সন্তান কিছু কবার হয় কবি কি, আমার থেকে তুমি বেশি বোঝো, তোমার থেকে আমার লেখাপড়া অনেক বেশি, তোমার থেকে আমার বুদ্ধিও বেশি। স্যার।